আল্লাহ রব্বুল আলামিন সূরা ইনফিতারের 11 এবং 12 নম্বর আয়াতে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমাদের প্রত্যেকের সাথে ফেরেশতা আছে কিনা? আমরা মনে করি যে আমাদের ডান কাঁধে একজন, বাঁ কাঁধে একজন ফেরেশতা, একজনের নাম কেরামান আরেকজনের নাম কাতিবিন, মনে করি কিনা? কিন্তু না, এই দুইজন ফেরেশতা হলো সম্মানিত আমল লেখকদ্বয় ফেরেশতা, যা আমাদের সকলের সাথে আছে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দারা শোনো, তোমরা দুনিয়াতে যা কিছু করো আমি আমার ফেরেশতা দ্বারা সব কিছু লিপিবদ্ধ করি। এজন্যই আল্লাহ তাআলা বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সব কিছুই লিপিবদ্ধ করতেছে। 3 নম্বর আল্লাহ তাআলা বলেন, এই জমিন, যেই জমিনে বসে আমরা কোরআনের কথা বলছি, আল্লাহ রসুলের জবানের কথা শুনছি, এই জমিনটাও কাল কিয়ামতের ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে বলেন, ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। এই জমিন যখন প্রকম্পিত হবে, কেঁপে উঠবে, আর এই জমিনের ভিতরে যা কিছু আছে জমিন যখন সব কিছু বের করে দিবে, এই জমিনের উপরে যা কিছু সংগঠিত হয়েছে, জমিন যখন একের পর এক বলতে থাকবে, তখন মানুষ বলবে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। যখন সব কিছু জমিন স্পষ্ট ভাষায় বর্ণনা করবে, মানুষ বলবে আজকে জমিনের কি হলো। এমনও কিছু কর্ম করতে হবে, এমন গুনাহ ছেড়ে দিতে হবে, যেই গুনাহগুলো আমল নামাগুলো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে পাঠ করতে আমরা লজ্জাবোধ করি। কথা বলেন ঠিক কিনা? সুতরাং আমাদের পক্ষে আমাদের বিপক্ষে সাক্ষ্য থাকবে কয়জন? চার শ্রেণী। 1 নম্বর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, হাত পা চোখ। 2 নম্বর হলো ফেরেশতা, 3 নম্বর হলো এই জমিন, 4 নম্বর হলো আমাদের আমল নামা। কথা বলেন।